ফের একবার বিরোধীদের আঙ্গুল ভেঙে দেওয়ার কথা বললেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এদিন কোচবিহার শহরের সাগরদিঘি পাড় গান্ধী মূর্তির সামনে আরজিকর ঘটনার দোষীদের শাস্তির দাবিতে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদী মঞ্চ গড়ে প্রতিবাদ সভার আয়োজন করা হয়। তৃণমূলের বিক্ষোভ সভায় এমনটাই বললেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলেন, যারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগাল দিচ্ছে, মুখ্যমন্ত্রীর দিকে আঙ্গুল তুলে পদত্যাগ চাইছে, সেই আঙ্গুলগুলোকে চিহ্নিত করে আঙ্গুলগুলোকে ভেঙে দিতে হবে। তারা নতুন করে বাংলাকে বাংলাদেশ বানানোর চেষ্টা করছে। তবে হাসিনা যে ভুল করেছিল, মমতা বন্দ্যোপাধ্যায় সেই ভুল করবে না। একই সঙ্গে তিনি বলেন, "We want justice." এখন জাস্টিস আর রাজ্য সরকারের কাছে চাওয়ার নেই, এখন জাস্টিস চাইতে হবে সিবিআইয়ের কাছে। পাশাপাশি আইএমএর কর্মবিরতি নিয়ে ডাক্তারদের এক হাত নেন উদয়ন গুহ।
মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তুলছেন, নোংরা ভাষায় সোশ্যাল মিডিয়ায় মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি করছেন, যারা আঙুল তুলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইছে, সেই আঙুলগুলোকে চিহ্নিত করে সেই আঙুলগুলোকেও ভেঙে দেওয়ার বন্দোবস্ত করতে হবে। নাহলে পরে এরা বাংলাকে একটা নতুন করে বাংলাদেশ করবার চেষ্টা করবে, কিন্তু ওরা জানে না হাসিনা যে ভুল করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় সেই ভুল করবে না, করেনি। তাই আরজি করে ওইভাবে ভাঙচুর করার পরেও পুলিশ কিন্তু গুলি চালায়নি। পুলিশ এখানে বাংলাদেশ করতে দেবে না, সরকার এখানে বাংলাদেশ করতে দেবে না এবং তৃণমূলের কর্মীরা সাধারণ মানুষের সহায়তা নিয়ে বাংলাকে বাংলাদেশ করতে দেবে না। এই বার্তাটা দিয়ে আমি দোষীদের আবার গ্রেপ্তার এবং শাস্তির দাবি সিবিআইয়ের কাছে করে, নরেন্দ্র মোদীর কাছে করে আজকের এই প্রতিবাদ সভা সফল হোক, এই আবেদন করে সবাইকে শুভেচ্ছা, নমস্কার।